ইসবপুর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রীর মুখে সূর্যগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা। রাজনগর ব্লকের অন্তর্গত ইসবপুর প্রাথমিক বিদ্যালয়ে এক ব্যতিক্রমী দৃশ্যের সাক্ষী থাকল শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। তৃতীয় শ্রেণীর ছাত্রীর আশা ঘোষ স্কুলে একটি ছোট উপস্থাপনার মাধ্যমে সহজ ও সাবলীল ভাষায় ব্যাখ্যা করল সূর্যগ্রহণের কারণ। এই ছোট্ট উপস্থাপনায় আশার আত্মবিশ্বাস ও বিজ্ঞানের প্রতি কৌতূহল দেখে মুগ্ধ হন শিক্ষকরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরজিৎ মণ্ডল জানান, ছোটবেলা থেকেই বিজ্ঞান নিয়ে এরকম আগ্রহ থাকলে ভবিষ্যতে ওরা অনেক দূর এগোবে। শিক্ষকদের কথায় প্রাথমিক স্তরে এমন জ্ঞান বিনিময় ও উপস্থাপনা ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার প্রতি ভালোবাসা বাড়াতে সাহায্য করে।
আমরা আজ একটি পরীক্ষা করে দেখব অ্যাসিডে নীল লিটমাস পেপার লাল হয় কি হয় না।
বল, দেখা।
এই দেখুন লেবু, এটাতে আছে সাইট্রিক অ্যাসিড।
হ্যাঁ।
এটা হলো নীল লিটমাস পেপার।
হ্যাঁ, পেপার দাও। হ্যাঁ,
এই দেখুন ঘষে দিচ্ছি।
বলো।
এই দেখুন নীল লিটমাস পেপার লাল হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এতে কি প্রমাণিত হয়?
এতে প্রমাণিত হয়
অ্যাসিডে
অ্যাসিডে
নীল
নীল লিটমাস পেপার লাল হয়ে গেছে।
আগামী এক সাত দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার ইসবপুর প্রাথমিক বিদ্যালয়ের ছিয়াত্তরতম পূর্তি উপলক্ষে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কিছু সোশ্যাল অ্যাক্টিভিটি করেছি। যেমন বিনামূল্যের কাপড়ের বাজার বসবে, সেখানে এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের জন্য ফ্রিতে তারা বস্ত্র সংগ্রহ করবেন। এছাড়া আমরা স্টুডেন্ট কোঅপারেটিভ সোসাইটি চালু করছি, যেখান থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দু টাকায় খাতা এবং এক টাকায় কলম পাবে সারা বছর জুড়ে। এছাড়াও আমরা বিজ্ঞান প্রদর্শনী, অর্থাৎ আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিজ্ঞান প্রদর্শনী করছি, যেখানে বারো রকমের, আশা করছি বারো রকমের ছাত্রছাত্রীরা অঙ্ক এবং বিজ্ঞানের উপর প্রদর্শন দেখাবে। এছাড়াও আমরা I card চালু করছি, যেখানে বাংলা শিক্ষা পোর্টালের আইডি সহ তাদের গার্জেনদের ফোন নাম্বার সহ তাদের ছবি দিয়ে I card দেওয়া হবে। এছাড়া আমাদের ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি যোগা, অঙ্কন, নৃত্য এরকম নানা শিল্পকলা শিখে থাকে। সেই তাদের প্রদর্শনীর জন্য আমরা আয়োজন করেছি যোগা প্রদর্শনী, তাছাড়া হাতের কাজের প্রদর্শনী এবং আঁকা ছবি, সেগুলোর প্রদর্শনী হয়েছে। আপনারা আসুন, এসে আপনারা এক সাত দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার এসে আমাদের ছাত্রছাত্রীদের কার্যকলাপ দেখে যান। আর আমি সুরজিৎ মণ্ডল, ইসবপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমার সঙ্গে সহযোগিতায় আছেন আমাদের সহকারী শিক্ষক অভিজিৎ হাজরা এবং রত্না ঘোষ সরকার মহাশয়া। এছাড়াও গ্রামবাসীরা এবং অভিভাবকরা তো আছেনই। নমস্কার।